আগামী পাঁচই মার্চ দু হাজার পঁচিশ থেকে শুরু হচ্ছে বহরমপুর খাদি এক্সপো। চলবে বারোই মার্চ পর্যন্ত। খাদি সামগ্রীর ওপর থাকছে ষাট শতাংশ পর্যন্ত ছাড়। প্রতিদিন বেলা বারোটা থেকে রাত নটা পর্যন্ত এই মেলা চলবে বহরমপুর ব্যারাক স্কোয়ার লাগোয়া মসলিন তীর্থে। সকলকে জানাই সাদর আমন্ত্রণ।
পূণ্য স্নানের জন্য দেশবাসী আজ prayagraj এর কুম্ভ মেলামুখী। যদিও সেই পথে ছোট বড় নানান দুর্ঘটনার খবর আসছে, এমনকি পৌঁছে যাচ্ছে মৃত্যু সংবাদও। তবু পুণ্য অর্জনের আশায় প্রয়াগমুখী মানুষ ক্লান্তিহীন। মাঝখানে রাজ্য সরকারের চূড়ান্ত অব্যবস্থার শিকার হতে হয়েছে দেশের সেই জনতাকে। পদপৃষ্ঠ হয়ে মৃত্যু হয়েছে বহু মানুষের। দুর্ঘটনার হাত থেকে রেহাই পায়নি মুর্শিদাবাদও। কেমন ছিল সেই অভিজ্ঞতা, আমাদের সঙ্গে তা যেমন ভাগ করে নিয়েছেন বহরমপুরের এক বাসিন্দা দেবরাজ সরকার, তেমনি ভয়াবহ সেই উনত্রিশে জানুয়ারির পর কেটে গিয়েছে আজ পঁচিশ দিন। কেমন অবস্থা prayagraj এর, আদৌ কোনো শিক্ষা বিপর্যয় থেকে নিয়েছে কিনা সরকার, সেই অভিজ্ঞতাও আমাদের সঙ্গে ভাগ করেছেন বহরমপুরের আরেক বাসিন্দা সুব্রত পাল। দুই অভিজ্ঞতাই আজ সংবাদ হাজারদুয়ারির পর্দায়। যেটাকে আমরা এখন ডিজাস্টার নাম দিয়ে দিচ্ছি, কুম্ভ ডিজাস্টার, সেই অবস্থাটা আপনি সেই সময় গিয়েছিলেন, সেই সময়ের অভিজ্ঞতা কেমন?
আমরা কুম্ভ মেলায় আহ, কি বলে ইচ্ছা করে আমরা উনত্রিশে জানুয়ারি, যেটা হচ্ছে মেন মহাস্নান আর কি বলছে, সেইটাতে আমরা যাব বলেই গেছিলাম, যে ওইটাতে আমরা যাব, তো সেই ভেবে আমরা গেছিলাম। কিন্তু আমরা লাস্ট পর্যন্ত স্নান না করে যা জল থেকে পঞ্চাশ মিটার দূর থেকে আমরা এনিহাও ওখান থেকে এসকেপ করেছি, পালিয়ে এসেছি, লিটারালি পালিয়ে এসেছি মৃত্যু মুখ থেকে, জাস্ট বাঁচার জন্য, জাস্ট বাঁচার জন্য।
কেন কেন যদি আপনি সেটা একটু অভিজ্ঞতাটা আমাদের সঙ্গে শেয়ার করেন, কিরকম পরিস্থিতি ছিল?
সেটা হচ্ছে যে ওইখানে আমরা যেটা এক্সপেক্ট করেছিলাম দু একটা অ্যারো ছিল, তবে অ্যারো ফ্লেক্স গুলো অতটা ঘন ছিল না, অনেকটা ডিস্টেন্স ছিল যে এই দিক দিয়ে ঢোকার, এই দিক দিয়ে বেরোনোর। আমরা ওইভাবে যাচ্ছিলাম, যাওয়ার পর ঠিক রাত্রির ওই সাড়ে বারোটা একটা ওই সময়তে হঠাৎ করে দেখলাম যে এবার আমরা ভিড়ের মধ্যে আটকে গেছি। এবার হচ্ছে খানিকক্ষণ ধরে বুঝতে পারছিলাম যে খুব ভিড় হচ্ছে, মোটামুটি মিনিট দশ পনেরো ততক্ষণ লেট হয়ে গেছে। ইনফ্যাক্ট আমরা জাস্ট চাইছিলাম পাশে যেখানে স্নান করে সবাই জামা কাপড় ছাড়ছে, যে ব্যারিকেড চারকোনা, তার আড়ালে যেতে, সেই আড়ালেও যেতে পারছিলাম না, এতটাই ভিড় ধাক্কা দিয়ে আমাদেরকে জলের দিকে নিয়ে যাচ্ছিল।
আপনারা যখন বহরমপুর থেকে বেরিয়েছিলেন তখন কি এই ভিড়ের আশঙ্কাটা করেছিলেন?
এইরকম ভিড় ভাবিনি, আমরা ভেবেছিলাম যে কুম্ভতে ভিড় হয় এবং প্রচুর সিনেমা এ দেখেও জানতাম যে কুম্ভতে হারিয়ে যায়, সেই জন্য আমরা ভেবেছিলাম যে ভিড় দেখলে আমাদের আত্মীয় স্বজন, পরিজন, কলিগ সবাই বারণ করেছিল যে সাবধানে যেতে, বাচ্চা নিয়ে যাচ্ছি ন বছর, আমাদের সর্বকনিষ্ঠ বাচ্চাটি হচ্ছে ন বছরের, তো আমরা ভেবেইছিলাম যে দূর থেকে ভিড় দেখলে আমরা নমস্কার করে চলে আসব। কিন্তু ওই মুহূর্তে ভিড়ের মধ্যে, অল্প ভিড়ের মধ্যে যেতে যেতে যে একটা সময় ফেসে গেলাম, সেটা বুঝতে পারিনি যে কিভাবে।
এখান থেকে বহরমপুর থেকে কিভাবে গিয়েছিলেন?
আমরা বাই রোড গেছিলাম, আমরা আমাদের নিজস্ব প্রাইভেট গাড়িতে গেছিলাম ড্রাইভ করে।
অতটা অ- prayagraj পর্যন্ত?
না, আমরা হচ্ছে prayagraj এ রাস্তায় ভিড় হবে সেইভাবে আমরা varanasi তে হোটেলে ছিলাম, সেই হোটেল থেকে আমরা হচ্ছে পরের দিন লোকাল ক্যাব হায়ার করে সেটাতে গেছিলাম।
যখন আপনি prayagraj এর দিকে যাচ্ছেন সেই সময়, সেই দিন সকালবেলা যখন আপনি রওনা দিচ্ছেন, তখন কি পূর্বাভাস ছিল যে আহ, ভিড় হচ্ছে বা কিছু একটা, কোন একটা সিগন্যাল পাননি?
হুম। না, আমরা ওইখানে হচ্ছে যে
কোন জায়গাটায় আপনি ভিড়টা দেখলেন?
আমরা ভিড়টা তো পেলাম সেই রাত্রিরে। ওকে, সেখানে আমি একটা জাস্ট এক্সপিরিয়েন্স শেয়ার করতে চাইছি। আমরা যখন ওই ভাড়ার ক্যাবে করে গেলাম, সেখানে দেখলাম লোকাল ছেলেরা ওইখানে ওখানকার অ্যাডমিনিস্ট্রেশনে প্রচুর লুপহোলস জানে, যে লোকাল ড্রাইভার সে কাকে ফোন করছিল যে এই রুটে এখান দিয়ে যাওয়া যাবে, এখান দিয়ে যাওয়া যাবে, তো সেই করে করে ইভেন একটা সময় তো দেখলাম পুলিশ ব্যারিকেড আছে, পুলিশ ব্যারিকেডের পাশ দিয়ে একটা অন্য গলি দিয়ে ঢুকে ডাইরেক্ট আমাদের সঙ্গমের মেলা থেকে চার কিলোমিটার দূরে গিয়ে নামিয়ে দিল। প্রচুর আশপাশে রাস্তায় জ্যাম দেখছিলাম, কিন্তু আমরা জ্যাম গুলো অনায়াসে পার করে গেলাম ওই লোকাল পার্সনের জন্য। সেটার জন্য উনি আমাদের একটি ওই সেভেন সিটার গাড়িতে আহ চৌষট্টি টাকা পার কিলোমিটার করে ফেয়ার নিয়েছেন উইদাউট এসি।
এই এত টাকা ভাড়া,
তার কারণ হচ্ছে যে ওই সময়তে আহ কারণ ওই রকমই সব জায়গাতেই ওই রকমই চলছে। তারপরে তো আমরা মেলায় গিয়ে জানতে পারলাম ওই চার কিলোমিটার হাঁটতে গিয়ে, তার আগেই দেখলাম যে ওইখানে আহ কি বলে উম আপনার বাইক, তারপরে হচ্ছে টোটো, এরা প্রচুর, এরা মানে আপনি যদি টাকা থাকে আপনি যদি ওদেরকে টাকা দেন, যেমন আমাদেরই তো বাইকের পেছনে একটি ব্রিজ ক্রস করতে হচ্ছে দেড়শো টাকা করে পার হেড, ওই একটি বাইকে দুজন করে মানে পেছনে ওরা না বসাচ্ছিলেন, তার মানে এক একটি বাইকে ওই ব্রিজ ক্রস করতে তিনশো টাকা করে নিচ্ছিলেন। তারপর একটি টোটো, সে হচ্ছে আহ কি বলে ওই ভিড় থেকে পাশের গ্রাম দিয়ে আস্তে করে ইয়ে কি বলে একদম মেলার প্রাঙ্গণে ঢুকিয়ে দিচ্ছেন, সেটার জন্য সাতশো টাকা নিচ্ছেন। তারপরে বুঝতে পারলাম যে পয়সা দিয়ে অব্যবস্থা কেনা যায়।
পয়সা দিয়ে অব্যবস্থা কেনা যায়, এই একটা আহ, দারুণ আপনি কথা বললেন। কিন্তু ঘটনা যে এই অব্যবস্থাটা যেটা দেখলেন, এই অব্যবস্থাটা মূলত দায়ী কে? কি মনে হয়েছে আপনার অ্যাপারেন্টলি দেখে কি মনে হয়েছে?
আমার তো ওইখানে মনে হলো যে ওখানকার অ্যাডমিনিস্ট্রেশন বা আহ, যে পুলিশ প্রশাসন, যেটা মনে হলো উম তারা বোধহয় এইগুলো অলরেডি জানেন নিশ্চয়ই, কেননা আমরা যখন হেঁটে একটু ভিড়ের মধ্যে যাচ্ছিলাম আমাদের পাশ দিয়েই অনেক গাড়ি গেল এবং খুব অসুবিধা হচ্ছিল, আমার খুব রাগও হচ্ছিল। আমরা এরকম দেখতে অভ্যস্ত নই। আমরা কলকাতাতে দুর্গাপুজোর ইয়েতে কি বলে এরকম ভিড়ে অ্যাম্বুলেন্স যায় আমাদের পাশ দিয়ে, কোনো সাংবাদিক প্রেসের ইয়েও যায়, বা নীল বাতি লাল বাতি দেখা গেল পুলিশ পুলিশ যায়, কিন্তু কোনো সাধারণ মানুষ এইভাবে ওই গাড়ি নিয়ে যায় যার মধ্যে কি বলে ওরা ভিআইপি বলে ওখানে ভিআইপি কেনা যায় আর কি, ভিআইপি সিট এরকম আর কি, সেই রকম আমাদের এইখানে দেখিনি, আমরা একটু আশ্চর্য হয়ে গেছিলাম।
হ্যাঁ, টোটাল অব্যবস্থাটা সরকারের পক্ষ থেকেও বোধহয় ছিল। তারাও কি, আপনার কি মনে হয়েছে, তারা কি ভেবেছিল যে এরকম হয়ে যেতে পারে? মানে আপনার কথাটা একটা জিনিস পরিষ্কার, সেটা হচ্ছে যে আপনি পিছিয়ে যাচ্ছেন কিন্তু আর একজন কেউ বেরিয়ে চলে যাচ্ছে। এই যে অর্থাৎ ভিআইপি একটা আহ যে ইয়ে সুযোগ পেয়ে যাচ্ছে, এই ব্যাপারটাই কি আপনি বললেন যে অব্যবস্থা কেন যায় পয়সা দিয়ে?
হুম হুম। হ্যাঁ, ওই ভিআইপির জন্য তো আমরা ওই ভিভিআইপি তো আর্ন করতে হয়, হয় বাই ডেজিগনেশন আপনাকে আইএএস আইপিএস হতে হবে, অথবা কি বলে অ্যাম্বুলেন্সে তাহলে রোগী সেটা পাবে, তারপরে হচ্ছে যে কোনো প্রেস তাহলে আপনাকে সাংবাদিক হতে হবে। কিন্তু এগুলো ছাড়াও যদি আমি ওই যেমন আমি যাওয়ার আগেই তো আমরা খোঁজ করেছিলাম, ওই থমাস কুক বলছিল যে ninety eight thousand nine hundred ইয়া four hundred something per head করে নিয়ে গেলে ওরা হচ্ছে আমাদেরকে ওই টেন্টে দু রাত্রি তিন দিন থাকতে দেবে এবং কি বলে pick and drop facility available. আমরা লিটারালি জিজ্ঞেস করেছিলাম যদি কি দেবেন গাড়ি, তখন ওরা বলেছিল ওই সেভেন্টিন না এইটিন সিটার যে এসি টেম্পো ট্রাভেলার হয় সেইগুলোতে। আমরা বলেছিলাম যদি রাস্তায় আটকে যায়, তখন বলছে না ওগুলো ওদের গ্যারেন্টেড। আমি যদি পুলিশ আটকে দেয় যদি, তখন বলছে না ওইগুলো হচ্ছে ওদের অ্যাজ পার পারমিশন নেওয়া আছে এরকম। That means আমার ninety eight thousand four hundred থাকলে আমি তাহলে অনায়াসে আমার বউ বাচ্চা, অবশ্য পার হেড ইন্টু ফোর হতো, অতটা থাকলে আমি তাহলে গিয়ে ভিআইপি ট্রিটমেন্ট, হ্যাঁ চার লাখ, তার সঙ্গে তো ফেয়ার বাকি আছে, এটা এক্সক্লুডিং ফেয়ার, এগুলো only for staying that in that tent with fooding also.
নিয়ার অ্যাবাউট চার লাখ। এখানে আর একটা মানে ভ্যালুয়েবল কোশ্চেন আসে যে এত বড় একটা kumbhamela একশো চুয়াল্লিশ বছর পরে হচ্ছে, কিন্তু তার তো একটা ফোকাস থাকবে, তার তো একটা ব্যবস্থা থাকবে, সেই ব্যবস্থায় আপনি পাননি, আপনার কথাতেই পরিষ্কার। আপনি কতদিনের জন্য ট্যুরটা করেছিলেন, কতদিন কি হিসেবে গিয়েছিলেন? যেহেতু আপনি নিজেই ড্রাইভ করে গিয়েছিলেন, কোন হিসেবে আপনি গিয়েছিলেন?
হ্যাঁ, আমরা জাস্ট varanasi তে হচ্ছে আমরা গাড়ি পার্ক করে সেই হোটেলে ওয়ান নাইট স্টে করেছিলাম। তারপর দিন সকালেই আমরা হচ্ছে গাড়ি ভাড়া করে prayagraj এ যাই, যে সঙ্গমে সেদিনকে আমরা স্নান করে ফিরে আসবো। মেবি হয়তো এক্সপেক্ট করেছিলাম যে ভিড় হবে, টাইম লাগবে, দিয়ে তার পরের দিন সকালে আমরা আমাদের বন্দে ভারত এক্সপ্রেসে রিজার্ভেশনও ছিল। এবং আমরা ফিরবার সময়তে, এই প্রসঙ্গে একটা জিনিসও বলা যে ফিরবার সময়তে কিন্তু আমরা বুঝতে পারলাম যে এবার অ্যাডমিনিস্ট্রেশনে যে কাজ করা উচিত সেটা হচ্ছিল। আমাদের স্টেশনে যেহেতু বন্দে ভারতে রিজার্ভেশন ছিল, তখন পুলিশ প্রপারলি ওখানকার আরপিএফ আর কি এবং পুলিশও আমাদের প্রপারলি কর্ডন করে হচ্ছে প্ল্যাটফর্মে নিয়ে গেছে। সেই প্ল্যাটফর্ম ফাঁকা ছিল, কিন্তু ততক্ষণে আমি নিউজে দেখছিলাম যে অলরেডি নাকি ওখানে স্ট্যাম্পেড হয়ে গেছে সকাল থেকে দশটা পনেরোটা তিরিশটা। যদিও আমরা তো অ্যাম্বুলেন্স আমাদের পাশ দিয়ে প্রায় পঞ্চাশ ষাটটা অ্যাম্বুলেন্স গেছিল ওই সময়তে। এনিওয়ে সেগুলো আমরা জানি।
ওই সময় আপনার ফিলিংসটা কেমন
আমরা তখন ওই মুহূর্তে বুঝতে পারিনি যে, পরে তো সকালবেলায় জানতে পারলাম যখন আমরা ওই স্টেশনে আসলাম, তখন ফোনে দেখছি যে ফার্স্ট রয়টার্স এর আমি নিউজটা ফার্স্ট দেখলাম দশ জন, তারপর ইন্ডিয়া টাইমস বললো পনেরো জন, এই করে করে তিরিশ মধ্যে পৌঁছালো। তখন আমরা ভেবেছিলাম কেউ বোধহয় আশপাশে কেউ অসুস্থ হয়েছে, অনেকে বয়স্ক মানুষরা যায় পদপিষ্টের জন্য হয়েছে, সেটা বুঝতে পারিনি। কিন্তু পরে আমরা ফিল করলাম, আমরা ওই যে হেঁটে যখন ওইখান থেকে এসকেপ করছি, পায়ে প্রচুর শাড়ি আটকাচ্ছিল, তারপরে কি বলে ল্যাপটপের ব্যাগ, কার যে কে কোথায় ছিল, কারোর বুকের উপর পা দিয়ে এসছি কিনা বুঝতে পারছি না, তার বুঝতে মানে এখনো জানি না যে কারোর বুকের উপর পা দিয়ে এসছি নাকি। ইনফ্যাক্ট ওই ভয়ার্ত সিচুয়েশনটা ভাবলে এখনো আমি মানে শিহরিত হই যে আমার ছেলের জ্যাকেটটি জাস্ট হাত থেকে পড়ে গেছিল। আমি একবার নিচে হাত দিলাম, নিচে হাত দিয়ে বুঝতে পারলাম ওটা জ্যাকেট না, ওটা অন্য কারোর কিছু। তারপরে নিচে কিন্তু আমরা মাটি বুঝতে পারছিলাম না, মোটামুটি প্রায় একটা প্রায় এক দেড় ফুট ঠিক কিছু জিনিসের উপর দিয়ে যাচ্ছিলাম, মানে মেবি জামা কাপড় হতে পারে, জুতো হতে পারে।
আপনি গেলেন কোন উদ্দেশ্য?
আমরা ওইখানে গেছিলাম তো সঙ্গমে স্নান করার জন্য, স্নান করে ফিরে আসতাম, আর কিছু নয়।
মানে উদ্দেশ্য পূরণ হয়
না, পূরণ হয়নি, thank god বেঁচে ফিরেছি।
তাহলে একশো চুয়াল্লিশ বছরের আহ, স্বপ্ন পূরণ হয় যে উদ্দেশ্য
হ্যাঁ, যাওয়ার আগে যেভাবে আমরা সোশ্যাল মিডিয়া মিডিয়া থ্রু দিয়ে জানতে পারছিলাম যে একশো চুয়াল্লিশ বছর পর, সেইগুলো ভেবেই আমরা গেছিলাম। পাশাপাশি একটা কি বলে বেশ অন্য টাইপের এক্সপিরিয়েন্স হবে, হিউজ মানে ভারতবর্ষ, মিনি ভারতবর্ষ দেখতে পাবো, এরকম একটা ফিলিং তো হয়েছিল এবং আমরা সেই ভেবেই গেছিলাম।
মানে হতাশ।
অবশ্যই হতাশ।
আমরা উনত্রিশে জানুয়ারি ঘটনাটা শোনার পর কুম্ভ সম্পর্কে যে একটা দুর্ঘটনা ঘটে গিয়েছিল সেটা শোনার পর যথেষ্ট মনের মধ্যে একটা ভীতি কাজ করছিল। আমরা গতকালকে এখানে পৌঁছেছি। গতকালকে পৌঁছানোর পর আমরা গতকালকেই আমরা কুম্ভ স্নান করেছিলি এবং ওখানে যে ব্যবস্থাটা দেখতে পেলাম একদমই পরিকল্পিতভাবে সেই ব্যবস্থাগুলো নেওয়া হয়েছে। একদিক দিয়ে বেরোনোর আর একদিক দিয়ে ওই ঘাটে প্রবেশ করার জন্য আলাদা দুটো আলাদা আলাদা পথ করা হয়েছে। যে দিক দিয়ে মানুষ ঢুকছে সেদিক দিয়ে কিন্তু বেরোতে পারছে না।
এবং গতকালকের পর আজকেও আমরা গিয়েছিলাম, আজকে ভিড়টা কিন্তু আরও বেশি। গতকালকে যে ভিড়টা দেখেছিলাম, আজকে যেহেতু রবিবার, সে রবিবারের জন্য কিন্তু ভিড়টা আরও বেশি। এবং কোনো দিক থেকে পরিকল্পনায় যে ভিড় নিয়ন্ত্রণের কোনো পরিকল্পনায় এতটুকু কিন্তু ফাঁক দেখলাম না। প্রত্যেকটা জায়গায় যথেষ্ট পরিমাণে নিরাপত্তা রক্ষী ছিল এবং আছে, এবং প্রত্যেকটা জায়গায় সুষ্ঠুভাবে এই ভিড়কে কিন্তু নিয়ন্ত্রণ করা হচ্ছে এবং কোথাও এতটুকু হুড়োহুড়ি পর্যায়ে কিন্তু নেই। এমনকি যেখানটাতে মানুষ স্নান করছে, সেই যদি কখনো ভিড় হয়ে যাচ্ছে, পুরো ঘাট ঘাটের গেটগুলোকে কিন্তু বন্ধ করে দেওয়া হচ্ছে, ভিড়টাকে কিন্তু ওখানে নিয়ন্ত্রণ করে দেওয়া হচ্ছে। এবং যারা ঘাটে স্নান করছে সেই ঘাটের একদম ধার বরাবর প্রত্যেক যারা সিআইএসএফ এবং অন্যান্য যে সমস্ত নিরাপত্তারক্ষী যারা রয়েছে, বিএসএফ, এরা এনএসজি কমান্ডো, এরা সবাই কিন্তু ওই ঘাটে গিয়ে এবং ব্যারিকেড করে লোককে কিন্তু দূরে সরিয়ে দেওয়ার ব্যবস্থা করছে। এবং সেটা কিন্তু প্রতি আধ ঘন্টা এক ঘন্টা অন্তর অন্তর যখনই মনে হচ্ছে যে ভিড় বেড়ে যাচ্ছে তখনই কিন্তু তারা করছে। এবং ঘাটের আশেপাশে কাউকে কিন্তু কোনো রকম মানে কাপড় জামা পরিবর্তন করতেও দিচ্ছে না। তাদেরকে বলা হচ্ছে যে স্নান করে উঠে ঘাট থেকে অন্তত দশ মিটার বিশ মিটার দূরে চলে গিয়ে যেন তারা তাদের পোশাক পরিবর্তন করে। এবং প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু এরকম নিয়ন্ত্রণের ব্যবস্থা করা হচ্ছে। ফলে যে ভয়টা ছিল মনের মধ্যে, এখানে আসার পর কিন্তু সেই জায়গায় হ্যাঁ ভিড়, প্রচণ্ড ভিড়, লোকজন চলাচল করতে সত্যি অসুবিধা হচ্ছে, কিন্তু যেখানটায় ত্রিবেণী সঙ্গম বা ঘাট, সেখানে কিন্তু কোনো রকম অব্যবস্থা এখনো পর্যন্ত মানে আমি আমাদের নজরে কিন্তু পড়েনি এবং সবটাই কিন্তু মানে সুচারুভাবে ঘটছে।